নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। গরমে অনেক সময় দেখবেন কিছুই খেতে ভালো লাগছে না, তো সেই সময় যদি এরকমভাবে দই মরিচ বানিয়ে ফেলা যায় তাহলে কিন্তু দেখবেন মুখের স্বাদ একদম বদলে গেছে। এমনকি দু একটা রুটি বেশি খেয়ে ফেলবেন। গরম গরম ভাতের সঙ্গেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো শুরু করছি আজকের রেসিপি, দেখতে থাকুন দই মরিচ। দই মরিচের জন্য এরকম একটু মোটা মোটা বড় সাইজের লঙ্কা নেবেন। এই লঙ্কাগুলো না খুব একটা বেশি ঝাল হয় না, মিডিয়াম ঝাল। তো লঙ্কার বোটা ছাড়িয়ে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবারে আধখানা করে চিড়ে নিচ্ছি। সমস্ত লঙ্কাগুলো দেখুন আমি চিড়ে নিয়েছি। একটা মিক্সি জারে কি কি মশলা নিয়েছি দেখুন। 1 টেবিল চামচ মৌরি, হাফ চামচ মেথি, 1 চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে। এগুলো একটু মোটা মোটা করে পিষে নিয়েছি। কাঁচা অবস্থাতেই এগুলো গুঁড়ো করে নেবেন, কোনো রকম ভাজার দরকার নেই, কারণ পরে লঙ্কার সঙ্গে এগুলো ভাজা হয়ে যাবে। কড়াইতে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়েছি। হাফ চামচ দিলাম কালো সর্ষে। সর্ষেটা ফুটে উঠলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটাও ফুটে উঠেছে, দিয়ে দিলাম 1 চামচ হিং। এবারে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কাগুলো আমি ঢেলে দিলাম। 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই রান্নাটা করতে কিন্তু একদমই সময় লাগে না, চট করে হয়ে যায়। এবারে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আবারও 1 মিনিট মতো ভেজে নেব। 1 মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম গুঁড়ো মশলাটা। এইবারে একটু আঁচ কমিয়ে দিতে হবে। লো ফ্লেমে 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। মশলাটা কাঁচা ছিল, তো এই সময়ে ভেজে নেওয়ার সময় মশলাটাও ভাজা হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লঙ্কাগুলো এবারে একদম নরম হয়ে যাবে। এখন চায়ের কাপের 1 কাপ টক দই আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা এবারে দিয়ে দিলাম। দই এবং লবণের কারণে লঙ্কাগুলো একদম নরম হয়ে যাবে। তো আমি কিছুক্ষণের জন্য লো ফ্লেমে রেখেই ঢাকনা বন্ধ করে দিলাম। ঠিক 5 মিনিট পর ফিরে এলাম। দই মরিচ একদম রেডি। দেখুন, দইয়ের কারণে যে জলটা ছেড়েছিল সেটাও শুকিয়ে গেছে। এর মধ্যে 1 চামচ আমচুর পাউডার মিশিয়ে দিয়েছিলাম।
আমি সেই ভিডিওটা করতে পারিনি, তো আপনারা অবশ্যই শেষে একটু চাট মশলা অথবা 1 চামচ আমচুর পাউডার মিশিয়ে দেবেন। সুন্দর একটা স্মেল নাকে আসছে, তো আপনারা রান্না করতে গেলে আপনারাও বুঝতে পারবেন। গরম গরম রুটি পরোটার সাথে সার্ভ করুন দই মরিচ, অসম্ভব ভালো লাগবে খেতে। তো রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজে দেখলে চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।